শাহরুখ খানের সঙ্গে অভিনয়ের প্রলোভন দেখিয়ে দ্বাদশ শ্রেণীর এক ছাত্রীকে পাচারের অভিযোগ উঠেছিল মুম্বাইয়ের এক ব্যক্তির বিরুদ্ধে। ছাত্রীর বাড়ি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার পলাশীপাড়ায়। তাকে দাদর রেল স্টেশন থেকে বুধবার উদ্ধার করেছে রেল পুলিশ। সোশ্যাল মিডিয়ার বন্ধুকেও আপনই ভেবেছিল কিশোরী। ভাব জমতে না জমতেই বলিউডের বাদশা শাহরুখ খানের সঙ্গে অভিনয়ের প্রস্তাবও দিয়েছিল সে। নদিয়ার পলাশীপাড়ার নিম্নবিত্ত পরিবারের কিশোরী ভেবেছিল বন্ধু হয়তো সত্যিই তার পাশে দাঁড়াচ্ছে। তবে সে ভাবনা বেমালুম মিথ্যে প্রমাণ হলো মাত্র কয়েকদিনেই। পরিকল্পনা মাফিক নদিয়ার কিশোরীকে মুম্বাইয়ে পাচারের অভিযোগ উঠেছিল ওই ব্যক্তির বিরুদ্ধে। পুলিশ অভিযুক্তকে হাতে নাতে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তির নাম সুভান, বয়স 40 পেরিয়ে গিয়েছে। দিন কয়েক আগে সোশ্যাল মিডিয়ায় আলাপ দুজনের। নিজেকে ইভেন্ট ম্যানেজার বলে পরিচয় দেয় সে। ফেসবুক প্রোফাইলে ছেলের ছবিও দিয়ে রেখেছে সুভান। কিশোরীর দাবি, শাহরুখ খানের সঙ্গে বলিউড ছবিতে কাজ করে দেওয়ার প্রস্তাব দিয়েছিল সুভান। শনিবার নাবালিকা অপহরণ কাণ্ডে অভিযুক্ত সুভানকে আদালতে পাঠায় পুলিশ। সেই সাথে অপহৃতা নাবালিকাকে গোপন জবানবন্দির জন্য বিচারকের কাছে পাঠানো হয়। প্রসঙ্গত, গত 15 তারিখে তেহট্টে কোচিং করতে গিয়ে অপহৃতা হয় পলাশীপাড়া থানার পলাশীপাড়ার দ্বাদশ শ্রেণীর ওই নাবালিকা ছাত্রী। তাকে পুলিশ মুম্বাই থেকে উদ্ধার করে অভিযুক্তকে গ্রেপ্তার করে। এদিন সকালে তাদের পলাশীপাড়া থানায় নিয়ে আসে পুলিশ। তারপরে তাদের আদালতে পাঠায়। অভিযুক্ত সুভান শেখের 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ।
না না, চিন্তা নাই।